হিন্দু ভাইদের নমস্কার এবং মুসলিমদের আদাব। বেটা শোনো, আমরা কোথায় আসছি রে? হাঁস না, মাছকে খাবার দিতে। কোথায় আসছি আমরা? মাছকে খাবার দিতে। হ্যাঁ, অনেক সুন্দরভাবে খাবার দিচ্ছে। সকালে উঠেই ছেলে অনেক ভালো লাগার একটা বিষয়, অনেক ভালো লাগতেছে। মাছগুলা খাচ্ছে। নষ্ট করতেছো কেন বাবা? নষ্ট করতেছো কেন? ফালাচ্ছ কেন? যদি ফালাই দাও তাহলে তো সমস্যা। এই যে এখানে ফালাবা না, মাটিতে ফালাবা না। হ্যাঁ, দিও না, এইগুলো আগে খাক না বাবা। এগুলো যেগুলো দিছো এগুলো আগে খাক না। এই যে খাচ্ছে তো, যেগুলো খাচ্ছে এগুলো আগে খাক। হুম, আমি চাইলাম তবু আমাকে দিচ্ছে না। বলতেছি দিও না আর বাবা, অনেকগুলা অনেকগুলো আছে তো, তুমি দিচ্ছই তো, তুমি তো দিতেই আছো।
হ্যালো বন্ধুরা, আজকে ছেলে সহ চলে আসলাম পুকুর পাড়ে মাছকে খাবার দিতে। অনেক ভালো লাগার একটা মুহূর্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। এটা একটু পরে দাও, এগুলো আগে খাচ্ছে তো, এই যে মাছগুলো খাচ্ছে কিন্তু, খাচ্ছে, একটু পরে দাও। দেখো এখানে বসে বসে এখন একটু দেখো, ভালো লাগবে। হ্যাঁ, অনেক ভালো লাগবে সকালবেলা। হ্যাঁ, সকালে মাছ দেখতে অনেক ভালো লাগে। এইটা আমি রাখি দিই, দাও। ছেলে অনেকক্ষণ থেকে খাবার দিল, এখন মাছ দেখবে কিভাবে মাছগুলা খাচ্ছে। না তুমি যাইও না বাবা, আমি এখানে তোমাকে বসাই দিছি জন্য যে তুমি কাছে যাবা এটা তো না। তুমি এখান থেকে এখন দেখো মাছগুলা কিভাবে খাচ্ছে। হ্যাঁ, মাছগুলা কিভাবে খাচ্ছে। হ্যাঁ, সকালবেলায় ছেলে খাবারগুলা দিল, এখন মাছগুলো দেখতেছে। দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও, তুমি তুমি দাঁড়াই দেখো বেটা, বেটা বাপ্পি, তুমি দাঁড়াও, তুমি স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ, হ্যাঁ স্ট্যান্ড আপ। আমার হাত ধরবা? যে আমরা ছেলে সবাই দিকে বসে আছি। গাড়ি দেখবা? তাহলে এই কটা খাবার দিয়ে দাও আগে, এই কটা খাবার দিয়ে দাও, পুকুরে দিয়ে দাও, দাও এখানে যাও, আমি আছি। আর আরো সামনে, এই কটা খাবার দিয়ে দাও, খাবার কটা দিয়ে দাও। হ্যালো বন্ধুরা, এই বাবা, আমি খাবার নিয়ে দিব দোকানে তোমাকে। নাই, সব দিয়ে দিছে খাবার। এই যে এগুলো ফালে দিছো কেন বাবা? এই যে এখানে অনেকগুলো ফালে দিছো। তুমি তা থাকো, আমি দিচ্ছি, তুমি থাকো, এইটা নাও। হ্যাঁ, এই যে অনেকগুলো ফালে দিছে আজকে ছেলেই সব ফিট ছেলেই দিল, আমি একটা ফিটও দেইনি। যাচ্ছে না। এইদিকে ছেলে মাছ দেখতেছে, একখানে দেওয়া হয়েছে তো এই জন্য মাছগুলা চাপে নেই এখনো, বুঝতে পারে নাই। আর আজকে আমি দিতে চাইলাম, ছেলে আমাকে দিতে দিল না, সব ছেলেই দিল। আর আমাদের কিভাবে আসলাম, কিভাবে মাছকে খাবার দিলাম, পুরো ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যালো, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? হ্যালো বন্ধুরা, আমি কমেন্টে কাউকে দেখতে পাচ্ছি না, অবশ্যই একটু জানাবেন। এইখানে দেওয়া হয়েছে। না, ঢাল দিও না বাবা। যে দুষ্টামি করতেছে ছেলে।
চলো এখন এখন বাসার দিক যাব। মাটি লাগাইছো না এখানে? উঠো, আমি আছি। এই যে একাই একাই উঠবে, একাই একাই। কারণ পিছে পিছে শুধু আমাকে ঘুরতে হয়। মনে লাগছে? এখানে তো পড়ে যাবা, এ বেটা পড়ে যাবা কিন্তু, রাস্তা পাকা, এটা পড়ে গেলে মাথা ফাটে যাবে। আস্তে আস্তে হাঁটো না। সকালটা দেখো কত সুন্দর আবহাওয়া। মুতু দিবা নাকি? মুতু দিলে মুতু কিভাবে দেয়? মুতু এ দিবা? দিবা না? প্যানের ভিতরে এ দিবা না। হ্যাঁ, আমাকে বলবা কিন্তু, হ্যাঁ আমাকে অবশ্যই বলবা। হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? যদি আমার কথাগুলো শোনা যায় অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমার পক্ষে ভালো হয়। এ বাবা, এ লাগছে। আমি তোমাকে বললাম না যে আস্তে আস্তে যাইতে হবে। আমরা এখন দোকানের দিকে যাচ্ছি, হাঁটতেছি ছেলে সহ। কোথায় যাবা? কোথায়? দুষ্টামি করতেছে। আর আমার কথাগুলো যদি ক্লিয়ার শোনা যায় অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ এত সকালে রাস্তাঘাটে খুব কম গাড়ি চলাচল করে, এই জন্য ছেলেকে নিয়ে হাঁটতে বেরোইলাম। কারণ সকালবেলা হাঁটাহাঁটি করলে অনেক ভালোই লাগে। মাছকে খাবার দিলাম, এখন ভাবলাম একটু হাঁটাহাঁটি করি।
বাবা, তোমাকে বলছিলাম তুমি আস্তে আস্তে যাবা। হ্যাঁ, লাগছে না এখানে? দেখি দেখি দেখি, আমাকে দেখাও। হ্যাঁ, এই যে লাগছে না এখানে? ফু দিব আমি, ফু দিব। ওইখানেও লাগছে না? তা আমি তোমাকে বলছিলাম না যে আস্তে আস্তে যাইতে, তুমি এত জোরে যাইতেছো কেন? উঠো, আস্তে যাবা, স্লো যাবা, অত জোরে যাইও না। দৌড় দিতেছো কেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আস্তে যাবা, হ্যাঁ, রাস্তা। যারা যারা অ্যাক্টিভ আছেন অবশ্যই লাইক করতে ভুলবেন না। যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছো বন্ধুরা, আসলে হ্যাঁ, আর আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা কমেন্টে অবশ্যই জানাবা। কমেন্টে জানাইলে অনেক বোঝা যায়। যাও, thank you, thank you বন্ধুরা।
বাবা।
সাইকেল আর সমস্যা নাই, সাইকেল লাগাই দিবে, লাগাই দিবে না। এ বাবা, ভয় পাইতেছো? না, লাগাই দিবে না, চলো। দুষ্টামি বড় বা দুষ্টামি করে। যাও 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 যাও, দোকানে যাও। হ্যালো বন্ধুরা, অনেক দুঃখের সাথে জানাতে হচ্ছে যে আসলে এতক্ষণ থেকে একটাও লাইক করেনি। আমার যারা 80 জন প্লাস অ্যাক্টিভ দেখাচ্ছে, কিন্তু কেউ একটাও লাইক করেনি, দুঃখের সাথে জানাতে হচ্ছে।
আর কিভাবে মাছ পুকুরে আসলাম, সকালে ঘুম থেকে উঠলাম, পুরো ভিডিও দেখতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় যাবেন এখন?
মেম্বার বাজ্যা মেলা
বেটা দাঁড়াও, গাড়ি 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 আসতেছে। মেম্বারি বাড়ি বলতে কি মেম্বার? কেন, কোনো দরকার নাকি?
একটা কাঠ কুট ফুল করে দেয়।
কাট করে দেয়নি এখনো?
না,
কিসের কার্ড এটা আপনার? এই যে বিধবা ভাতা,
ছয় দাঁড়িয়ে চাইতেছি।
ছয়দারি, আর বিধবা ভাতা দিছে
না, দেয় নাই, একটাও দেয় নাই। আলা বাচ্চাগুলো নিয়ে কি খামু বলে
না? এখন তো কার্ড অ্যাভেলেবেল। হ্যাঁ, ওর সাথে কথা বললে অবশ্য দিয়ে দিবে।
হয় গেতাছি।
এখন সবার জন্য কার্ড উন্মুক্ত, সবাইকে কার্ড দিতেছে। আপনি যান, যায়া কথাবার্তা ভালো করে বলেন। আমি এলে বাজারে সন্দেশ দেখা হলে আমিও গল্প করবো এলে।
আলা কই জানছি দেখা করে আহি।
ঠিক আছে, আপনার ব্যাপারে কথা বলবো। আর বর্তমানে কার্ড কিন্তু অ্যাভেলেবেল, সবাই কার্ড পাচ্ছে।
হয়।
আমরা দোকানে যাবো, চলো বাবা। ওরা মেম্বারের বাড়ি যাচ্ছে তো। হ্যাঁ বাবু, ওই যে তোমাকে ডাকতেছে। হুম, আস্তে আস্তে যাবা। দেখি লাগছে? ওয়েট ওয়েট, কোথায় লাগছে? এখানে, এখানে লাগছে। এই দাঁড়াও, সাইকেল আসতেছে না। এই যে এখন যাও, দোকানে যাও। কি খাবা? দোকানে যাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যাও, কি খাবা? কোনটা নিবা? ওটা ওটা যাও, কোনটা নিবা তুমি যাও তো। এটা হলো আমাদের গ্রামের দোকান, আমরা এইখানেই আসি নিত্যদিনের খরচ নিতে। আমাদের বাসা পুরোপুরি ওই দিকে ভিতরে, ওই দিক থেকে আসতে হয়, এদিক দিয়ে আসতে হয়।
তুমি বিস্কিট নিবা না? শুনো,
এই শোনেন, কালকে 5, এদিকে 1, 6 আর বিস্কুট 15, একটা বিস্কুটের দাম আমরা দিব 15 আর 25, 16, তারপর কত আছে?
আচ্ছা শুনো শুনো, এই আমার সাথে আগে কথা বলো, এদিকে আসো বেটা। বেটা কোনটা নিবা? কোনটা? আমাকে আমাকে দেখাই দাও।
আর 41 হয়ে গেল খারায়। কালকে 5,
কোনটা কোনটা রে, কোনটা?
আর 25 আর 15 হিসাব।
হ্যাঁ এইটা, দাঁড়াও আমি দেখাচ্ছি।
কালকে 5, আরে এদিকে 1, 6, 6 আর বিস্কুট 16, 16 আর 10,
এইটা লাগবে? এইটা লাগবে? এইটা
16 আর 10 আর 45 হয়ে গেল।
কোনটা?
ওই যে একটা বিস্কুটের দাম।
কোনটা তাহলে?
হ্যাঁ হ্যাঁ, হিসাব ধরে দিয়ে দিনি কিন্তু।
হ্যাঁ
হিসাব বড় ধরে দিস বড় ওই টাকা 40 50 টাকা মুখ দিয়ে নিবি।
দাঁড়াও, গ্যামজামটা একটু, আমরা একটু কথা বলি, গ্যামজামটা আগে যাক, গ্যামজামটা আগে যাক।
তুমি এক কথা এটা কথা 40 টাকা লাগে। আগে আমার কথা ছিল ওই কোন বাদ দিয়া বিস্কুটের বাদ টাকা বাদ দিয়ে 7 টাকা
কোনটা রে? দিচ্ছি বাবা, দাঁড়াও একটু একটু কথাবার্তা গুলা,
একটা সিগারেট দাও।
গ্যামজামটা আগে শেষ হোক না, দিচ্ছি আমি এলে।
7 আর কত টাকা?
হ্যালো বন্ধুরা, thank you like করার জন্য,
21 টাকা আমার আজি দুজন।
অসংখ্য ধন্যবাদ। বেটা আসো আসো আসো, এখন আসো, এখন ফ্রি হয়েছে, সবাই চলে গেছে। বেটা বাপি এই যে এখন আসো, এখন কি নিবা আমাকে বলো। নিবা না? রাগ করছো তুমি? এই যে রাগ করছে, তখন একটু দোকানে গ্যামজাম ছিল, এই জন্য কথা বলতে পারি নাই, লাইফে যেহেতু আছে। কোনটা রে? এইটা। এই যে এখন আমার, এই আমাকে দেখাই তো, এইটা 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 এইটা, হ্যাঁ এই যে এইটা নাকি? তাহলে এইটা এইটা নিবা? এইটা বলো, এখন বলো, বন্ধুদের বলো, তুমি নিবা এইটা? দিব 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 এইটা? হ্যাঁ
10 টাকা আমার 30 টাকা, টাকা দিছো 20 টাকা, ওই যে তুলা বাড়ি উত্তম বাড়ি এলা 10 টাকা, তার 10 টাকা ওই নদী পার গেলে দিয়ে দিবি। ওমাক ধরিস, ওমাক টাকা দেয় নাই তো। আর ওইটা তো নাস্তা নাস্তা টাকা তো ওইটা কাটিয়ে ওইটা দিয়ে দিছি।
দুঃখিত সকালবেলা লাইভ নিয়ে দোকানে আসার জন্য, কারণ আমি বুঝতে পারি নাই যে আসলে দোকানে এতটা গ্যাঞ্জাম থাকবে।
হ্যাঁ
আর এতক্ষণ লাইভে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, thank you.
দিবেন না নাই।